ভোলানাথ মানেই হচ্ছে আমাদের ক্রাশ। আমরা সবাই বাবা ভোলানাথকে খুব ভালোবাসি। তাই আজ সেই বাবা ভোলানাথ নিয়ে আজকে একটা খুব বড় মেলার আয়োজন হয়েছে, শিবের গাজন। এই মেলাটা হচ্ছে শিবের গাজন হয়, তো সেটারই আমি আজকে তোমাদের তুলে ধরছি। এটা হচ্ছে ভগবানের মন্দির। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা, চারিপাশে খুব সুন্দর লাগছে দেখো। আর এখানটা অনুষ্ঠান হয়, একটু পরের থেকে কীর্তন চালু হবে, সেটারই পরিকল্পনা চলছে। তো তোমরা দেখো এখানে ঘোড়া রয়েছে, বিভিন্ন ধরনের ঘোড়া। এগুলো যাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায়, মানসিক করা থাকে যে আমার মনের ইচ্ছা পূরণ হয়ে গেলে আমি এই কটা ঘোড়া দেবো, তো সেগুলো এইখানে আছে মানসিক করার জন্য। যাদের পূরণ হয়ে গেছে তারা কিনে কিনে ওখানে বাবা ভোলানাথের কাছে দেবে। দেখো এখানে প্রসাদ রয়েছে, কত ধরনের প্রসাদ। এই প্রসাদগুলো হচ্ছে ভগবানের ভোগ চড়াবে। আর মন্দিরটা দেখো কত সুন্দর মন্দিরটা, চূড়াটা দেখো কত উঁচু। আর এখানে শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি। যাদের মনস্কামনা পূর্ণ হয়ে গেছে তারা বাতাসা ছড়াচ্ছে, বাতাসা প্রসাদ। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর লোক আসে এখানটায়, প্রচুর প্রচুর লোক এবং প্রচুর ঢাক বাজছে। সবাই মিলে খুব ভগবানের শ্রদ্ধা ভক্তি করছি আমরা। তো আমিও চলে এসেছি এখানটায়, দেখতেই পাচ্ছ এই যে আমি, আমার মুখে হাসিটা দেখো, বুঝতেই পারছো আমি কতটা মজাতে আছি, কতটা এনজয় করছি। এবারে তোমাদের দেখাচ্ছি মেলা। দেখো আগে তো ভগবানের ওখানটা দেখিয়েছি, এগুলো দেখো কত সুন্দর সুন্দর জিনিস। তোমরা মেলাতে আসলেই পুরো পাগল হয়ে যাবে দেখে। তো বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, খাবার দোকান আছে, অনেক সস্তায় সস্তায় জিনিসের মাল পেয়ে যাবে। যেমন সাজাগোজার জিনিস একটা দোকানে আছে, সব মাল যেটা খুশি কিনবে 40 টাকা, একটা দোকান আছে 20 টাকা। খুবই সস্তা আমার কাছে লাগলো আর দেখেও খুব ভালো লাগলো। তোমরা যদি কিনতে চাও চলে এসো, মেলাটা 7 দিন থাকবে, এই আজ থেকে শুরু হয়েছে। তাই আমি প্রথম দিন এসেই তোমাদের সব জিনিসগুলো তুলে ধরলাম, যাতে তোমরা আসতে পারো। এই তোমাদের হাতে 6 দিন টাইম থাকলো, তো এসে এই জিনিসগুলো তোমরা কিনতে পারবে। এখানে এভরিথিং সব জিনিস আছে, চশমা থেকে ঘড়ি থেকে দেখো বাচ্চাদের গাড়ি থেকে সব কিছু, সব কিছু। একটা মেলাতে যাবতীয় যা জিনিস পাওয়া যায় সব কিছুই আছে। এই মেলাটা হচ্ছে বর্ধমান গুসকরা ছোড়া ধনখোড়া, ধনখোড়া গ্রামে হয় মেলাটা, শিবের গাজন। দেখো এটা আমার ভাই, আমরা খুব এনজয় করছি, আমার সাথে ভাইটা এসছে। দেখো কত সুন্দর সুন্দর চুড়ি, কত সুন্দর সুন্দর চুড়ি দেখো, দেখেই মন ভরে যাচ্ছে। মেয়েরা তো এগুলো খুবই পছন্দ করবে। তো তোমাদের যদি লাগে তোমরা চলে এসো, মেলাটা 7 দিন হবে ধনকোড়া গ্রামে। গ্রামটার নাম হচ্ছে ধনকোড়া। তো এখানটায় প্রতি বছরই হয় এই গাজন।
নীল পূজার দিনে। তো আজকে নীল পূজা, সেই উপলক্ষে তোমরা সবাই জানো যে গাজন মেলাটা কখন হয়। দেখো এটা ট্যাটুর দোকান, তোমরা যদি ট্যাটু করতে চাও সব করতে পারবে। এটা হচ্ছে মোগলাইয়ের দোকান আছে, মোগলাই খাবে, খুব মজা হবে। এটা হচ্ছে দেখো তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু। এই আমার একটা বৌদি বসে আছে, আমি বলছি বৌদি কেমন আছো? বৌদি বলছে ভালো আছি। বৌদিদের দোকান পুরো দেখো টাটকা টাটকা জিনিস বানাচ্ছে আর বিক্রি হবে। এখন সবে সন্ধ্যা হয়েছে, তাই ভিড়টা এখনও জমে পারেনি, ভিড়টা জমছে আস্তে আস্তে। আজকে প্রথম দিন, বুঝতেই পারছো ভিড়টা একটু হতে সময় লাগবে। আমি তার মাঝেই চলে এসেছি, আমি মাঝে এসেই তোমাদের জন্য সব কিছু তুলে ধরছি যাতে তোমাদের আসতে সুবিধা হয়। আর সবাই তো জানো না কবে মেলাটা হয়, তাই তোমাদের মেলাটা দিনটা সব কিছুই জানিয়ে দিলাম বন্ধুরা। দেখো এখানে বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনা রাখা আছে, এই খেলনাতে আসবে বাচ্চারা, খেলবে, খুবই মজা হবে তাদের। এদিকে দেখো এগুলো জাম্পিং, আর এটা হচ্ছে ইলেকট্রিক নাগরদোল্লা। আর ও তো পিছনে যেটা দেখতে পেলে ওটা হচ্ছে স্টেজ। আর এটা হচ্ছে আমি সেই ফুচকা খাচ্ছি খুব আনন্দ করে, টেস্টি করে। তোমরা যদি খেতে চাও চলে এসো, খুব সুন্দর বানিয়েছে। দেখো আমার ভাইটা ইয়ে করে প্যাকেট নেয়নি, তাই আমার প্লেট থেকেই নিয়ে নিয়ে খাচ্ছে। খুবই ভালো লাগছে খেতে, খুবই মজা হচ্ছে। আর একটা খুশির খবর, এখানে বোটও আছে, এখানে এসে তোমরা বোটের মজাটাও নিতে পারবে। দেখো কত বড় পুকুরটা, দেখো শুধু প্রচুর বড় পুকুর। এখানে ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা। আর যারা যারা মেলাটার ডেটটা জানে না তাদের কাছে ভিডিওটা পৌঁছে দাও।